আপনার কি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল? চলুন আজকে জেনে আসি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে করণীয় কী এবং খাবারের তালিকা সম্পর্কে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের জীবন রক্ষাকারী এক অদৃশ্য ঢাল। এই প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী রাখতে হলে প্রয়োজন সঠিক জীবনযাপন ও সঠিক খাদ্যাভ্যাস। আজকের ভিডিওতে জানব কি করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কি কি খাবার আমাদের এই কাজে সহায়তা করে। তাহলে চলুন শুরু করা যাক। রোগ প্রতিরোধ ক্ষমতা কি? রোগ প্রতিরোধ ক্ষমতা হলো আমাদের শরীরের সেই শক্তি যা ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। আমাদের ইমিউন সিস্টেম যত শক্তিশালী হবে তত কম আমরা অসুস্থ হব। কিন্তু কিভাবে এটি কাজ করে? শরীরের সাদা রক্তকণিকা, অ্যান্টিবডি এবং অন্যান্য অঙ্গ একসাথে কাজ করে জীবাণু ধ্বংস করে। তাই এটি সুস্থ রাখতে আমাদের কিছু কাজ ও খাদ্যে মনোযোগী হতে হবে। কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে? ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজে ভরপুর কিছু খাবার নিয়মিত খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যেমন লেবু ও অন্যান্য সাইট্রাস ফল। ভিটামিন সি রোগ প্রতিরোধে দারুণ কাজ করে। কমলা, মাল্টা, লেবু, আমলকি খেতে পারেন। রসুন। রসুনে থাকে অ্যালিসিন, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। আদা প্রদাহ কমায়, ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে। হলুদ, এতে থাকা কুরকুমিন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধে সহায়ক। দই, প্রোবায়োটিক উপাদান অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। পাতা সবজি ও ফলমূল যেমন পালং শাক, ব্রোকলি, কলা, পেয়ারা ইত্যাদি। বাদাম ও বীজ যেমন বাদাম, আখরোট, সূর্যমুখী বীজ, এতে ভিটামিন ই থাকে যা ইমিউন বুস্ট করে। পর্যাপ্ত পানি পান শরীরকে ডিটক্স করে, রোগ প্রতিরোধে সাহায্য করে। খাদ্য ছাড়াও যা যা করতে হবে, শুধু ভালো খাওয়াই যথেষ্ট নয়, কিছু গুরুত্বপূর্ণ অভ্যাসও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন পর্যাপ্ত ঘুম, দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম ইমিউন সিস্টেমকে রিফ্রেশ করে। নিয়মিত ব্যায়াম, হালকা হাঁটা, যোগ ব্যায়াম বা সকালের এক্সারসাইজ ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে। মানসিক চাপ কমানো, মানসিক চাপ ইমিউন সিস্টেম দুর্বল করে। মেডিটেশন, সঙ্গীত শোনা বা প্রিয় কাজ করুন। ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকুন, এগুলো শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, হাত ধোয়া, কাপড় ধোয়া, জীবাণুমুক্ত থাকার অভ্যাস গড়ে তুলুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো কোনো একদিনের কাজ নয়, এটি একটি ধাপে ধাপে গড়ে ওঠা প্রক্রিয়া। সঠিক খাবার, সঠিক ঘুম, ব্যায়াম ও মানসিক প্রশান্তি পারে আমাদের শরীরকে জীবাণুর বিরুদ্ধে লড়াইয়ে শক্তিশালী করে তুলতে। আজ থেকে নিজের যত্ন নিন, ভালো খাবেন, সুস্থ থাকবেন।